দর্শক, আপনার বাসার তালার চাবি যদি হারিয়ে যায়, আপনি কিভাবে খুলবেন? দেখুন, সহজ পদ্ধতি, একটা সেফটি পিন নিয়ে এভাবে কিন্তু খুলে ফেলতে পারবেন দুই পাশের অংশ কেটে। তারপরে দেখুন, যেহেতু একটা সুইয়ের মধ্যে সুতো প্রবেশ করানো জটিল কাজ, এই পদ্ধতিটা অবলম্বন করে কম সময়ের মধ্যে সুইয়ের মধ্যে সুতো প্রবেশ করাতে পারবে। তারপর দেখুন, লেবুর রস কিভাবে আপনি বের করবেন শরবতের জন্য খুব সহজে। তারপর দেখুন, লিকুইড জাতীয় দুধ বা পানি যে কোনো জিনিস এক গ্লাস থেকে আরেক গ্লাসে ট্রান্সফার করতে গেলে পড়ে যায়, একটা স্পুন নিয়ে এভাবে ট্রান্সফার করতে পারবেন। তারপরে দেখুন, একটা মানে পলিথিনের মধ্যে যেটা থাকবে সেটা সুন্দরভাবে বেঁধে রাখার কত সুন্দর কৌশল। দেখুন, সহজ গিট্টু যাকে বলে, এই খুলে গেল। তারপরে দেখুন, কত চমৎকারভাবে পলিথিনের মধ্যে তেলটাকে গিট্টু দিচ্ছে। আপনি যদি বোতল নিয়ে বাজারে যেতে ভুলে যান, এভাবে কিন্তু জিনিস নিয়ে আসতে পারবেন। তারপরে দেখুন, যে কোনো জিনিস ব্যবহার করার পর এই মোড়কটাকে আবার সুন্দরভাবে এভাবে রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। তারপরে দেখুন, একটা বোতল কাটছে, আম পাড়ার একটা দারুণ জিনিস তৈরি করবে গাছ থেকে। এই যে দেখুন, বোতলটা কিভাবে কাটছে, কোন কাঠির মধ্যে কোন অংশটা দিচ্ছে, দেখুন, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন, কত চমৎকার করে আম পাড়া যাচ্ছে, মানে সব বুদ্ধি কিন্তু এক্সেপশনাল। তারপরে দেখুন, এই বোতলগুলো থেকে যখন যেহেতু পড়ে না যায় তেল বা কোনো কিছু, এইভাবে একটা টিস্যু নিয়ে চাপ দিবেন বোতলটা ভরে, দেখুন এটা আর পড়বে না। কি সহজ পদ্ধতি। তারপরে আলু দীর্ঘদিন সংরক্ষণের জন্য দুইটা আপেল আলুর মধ্যে রেখে ঢেকে রাখবেন, অনেকটা সময় সংরক্ষণ হয়ে থাকবে। তারপরে দেখুন, চিংড়ি মাছ থেকে খোসা বের করার পদ্ধতি, তারপরে মাঝখানে একটু ময়লা থাকে, সেই ময়লাটা বের করার সহজ পদ্ধতি। প্রতিটা মানে জিনিসগুলো কিন্তু আপনারা শিখতে পারবেন। দীর্ঘদিন কলা সংরক্ষণ করে কিভাবে রাখতে পারবেন কয়েকদিন ধরে, যেমন কলাকে ওয়াশ করে নেবেন আগে, তারপরে একটা টিস্যু ভিজিয়ে ওর কলার যে বোটা সেটার সঙ্গে লাগিয়ে রাখবেন, কয়েকদিন থাকবে ভালো। তারপরে দেখুন, চালটা কিভাবে আপনারা সংরক্ষণ করে রাখবেন কয়েকদিন ধরে, মানে কোনো পোকা হবে না, কোনো কিছু হবে না। আদা আবার রসুন দিয়ে রাখবেন। তারপরে দেখুন, একটা তরমুজ কিভাবে ভালো রাখতে হবে, এক দেখতে পাচ্ছেন তরমুজের উপরে রসুন দিয়েছে, এবার ফ্রিজে রেখে দিয়েছে, এটা কিন্তু কয়েকদিন থাকবে। তারপর কোনো জিনিস যদি আপনার এমন চিপাতে পড়ে গেছে, আপনি তুলতে পারছেন না, এই বুদ্ধিটা কিন্তু অবলম্বন করতে পারবেন। এবার যারা বাইক চালায় তাদের জন্য একটা চমৎকার পদ্ধতি দেখুন। এটা হাতলটা অনেক সময় হাত ব্যথা করে, এইরকম একটা মোটা সুতা কিন্তু খুব সুন্দরভাবে লাগিয়ে রাখতে পারবেন, দেখতেও কিন্তু খুব ইউনিক লাগবে, হাতে ব্যথা হবে না। তারপরে দেখুন, রাজমিস্ত্রিরা যখন ছাদ ঢালাইয়ের কাজ করে, রডে গিট্টু দিতে হয় এই লোহার তারগুলো দিয়ে, কত চমৎকারভাবে সহজেই কিন্তু এই ছাদ ঢালাইয়ের জন্য গিট্টুটা দিল। তারপরে মাছ ধরতে যারা পছন্দ করে তারা কি চমৎকারভাবে বড়শিটা সুতোর সাথে গিট্টু দিবে, একটা দারুণ পদ্ধতি কিন্তু দেখতে পাচ্ছেন, খুব পছন্দ করবে যারা মাছ ধরে তারা এই গিট্টুটা, বেশ চমৎকার। তারপরে দেখুন, চারিদিক দিয়ে পানি দিচ্ছে কত চমৎকার ভাবে। তারপরে কয়েল যেহেতু খুলতে গেলে ভেঙে যায়, এরকম একটা খেলার কার্ড নেবেন, কার্ড নিয়ে এভাবে কিন্তু চমৎকার ভাবে খুলতে পারবেন। এটা কিন্তু নিরাপদ থাকলো, ভাঙবেও না জিনিসটা, খুব চমৎকার ভাবে খুলে যাবে। তারপরে এইভাবে পিন দিয়ে রেখে দিতে পারবেন, দারুণ পদ্ধতি। তারপরে দেখুন, এই পলিথিনের মধ্যে একটা বোতলের মুখ কেটে ঠিক এভাবে রেখে দিয়েছে, আপনি গিট্টু দিয়ে রেখে দিতে পারবেন। প্রতিটা বুদ্ধি ইউনিক। দর্শক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন।